মৌলির হাতের বাগানে পদ্মগাছে এসেছে কুড়ি, গোলাপে ফুটেছে লাল রং। শুধু তার জীবনের একমাত্র স্বপ্ন বিয়ের ফুল আর ফুটল না। মারণ ক্যান্সার কেড়ে নিল তার প্রাণ। তবে প্রেমিকার মৃত্যুর পরও থেমে থাকেনি প্রেমিক। প্রেয়সীর নিথর শরীরে বিয়ের সাজে মালাবদল, সিঁদুরদান, শাখাপলা পরিয়ে শেষবারের মতো স্ত্রীর মর্যাদা দিলেন প্রেমিক সাগর বারিক।
ইচ্ছা ছিল আমার হাতে গোলাপের মালা পরে সিঁদুর পরবে। গোলাপের মালা পরাটাই ওর ইচ্ছা ছিল যে ও আমাকে আগে বলতো যে বিয়েতে আমি গোলাপের মালা ছাড়া রজনীগন্ধা মালাতে বিয়ে করবো না, তুমি আমার জন্য গোলাপের মালাই আনবে। যখন ও চলে গেল তখন আমি থাকতে পারিনি, নিজে কি করব সেটাই বুঝতে পারছি না। তখন আমার ইচ্ছা ছিল যে ওকে একবার শুধু যে হিসাবে চেয়েছিল সেই হিসাবে ওকে দেখার। ও তো নিজে দেখতে পেলো না ওর ইচ্ছাটা, যেরকম চেয়েছিল সেরমভাবেই আমি চেষ্টা করেছি ওর আত্মা।
হাওড়া সাকরাইল মানিকপুর কালীতলা স্কুল মাঠে এলাকার বাসিন্দা মৌলি মণ্ডল। দীর্ঘ ৮ বছরের প্রেম সাকরাইল হাওয়াপোতার বাসিন্দা সাগর বারিকের সঙ্গে। পারিবারিক সম্মতিতে বিয়ের পাকা কথা আগেই হয়েছিল, কিন্তু হঠাৎই ধরা পড়ে মৌলির স্তন ক্যান্সার। শুরু হয় চিকিৎসার লড়াই। অস্ত্রোপচার ও ওষুধের পাহাড় পেরিয়ে কিছুদিনের জন্য সুস্থ হয়ে ওঠে মৌলি, কিন্তু শেষ রক্ষা হল না।
আমার বোনের একটা ইচ্ছা ছিল যে বিয়ে করব, আমি খুব ধুমধাম করে বিয়ে করব। তা ও তো বিয়েটা করে উঠতে পারলো না। তা আমার যে ছেলের মায়ের যে ইচ্ছা, ছেলের মায়ের ইচ্ছা এবং ছেলেরও ইচ্ছা যে আমি বিয়েটা যেন করতে পারি।
ছেলের মায়ের ইচ্ছা আছে।
তারপরে কি করলো ওরা, সিঁদুর নিয়ে এলো বাড়ি থেকে, তারপরে আপনার বেনারসি নিয়ে এলো, সিঁদুর নিয়ে এসে বেনারসি বেনারসি পরিয়ে গোলাপ ফুলের মালা পরিয়ে সিঁদুর দান করলো।
সমাজ ও ধর্মের চোখে মৌলি সাগরের মিলন ছিল শুধু সময়ের অপেক্ষা। মৌলির শেষ যাত্রা যে এতটা সুন্দর হবে ভাবতে পারেনি তার পরিবারও।
বলারা মানে এত ভালো ছেলে। তখন বলছে কি না, আমি বলছি বাবা তুমি যেটা ভালো বুঝবে সেইটা করো। তখন ওর মনে বলল যে আমি এ দিলাম এ দিলাম বলতেই ওর বাড়ি ওর মা, ওর মায়ের ইচ্ছা যে আমার বৌমাকে আমার ছেলে সিঁদুর পরিয়ে নিয়ে যাবে আমার বাড়ি। আজ নতুন বৌমাকে যেভাবে আপ্যায়ন করেছে আমার মেয়েকে, আমার আমার মানে এটা গর্ব হচ্ছে যে আমার মেয়েকে আজ কি জায়গা কি আসনে বসেছে। যদি আজ আমার মেয়ে ভালো থাকতো।
রীতি মেনে মৌলিকে বিয়ের পর সাগরের বাড়িতেই দেহ নিয়ে যাওয়া হয়। শ্বশুর বাড়িতে সম্পন্ন হয় শেষকৃত্য। সেই সঙ্গে অমর হয়ে রইল মৌলি সাগরের প্রেম। হাওড়া থেকে অর্পণ সিংহের রিপোর্ট, NKTV Bangla.